গাইস এটা ভালো নয় কিন্তু, তোমরা মারা ভালো নয়।
আমাদের মালিকেও আছে মারা,
হুম গাইস যে দেখছো, যে জানতে পারি তার গাঁড়কে ফাটাবো। লাইক কমানো বাড়ানো ভালো মুখে বলছি, লাইকটা করো না গাইস, লাইকটা ঠোকো। এই তো ভালো ছেলে, কমাবে না আর
তীরের মতো গেল মারা
কমাবে না, ঠিক আছে?
আগুন।
আবার বাড়া লাইক কমায়।
এ আমাদের মাল মারা, এ খেলা, একে জোরদার খেলাতে হবে।
গাইস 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 ভিডিও শেষ, তোমরা গাঁড় পাকামো করছো, আরো থাকা যাবে না লাইভে। চলো ভাই, লাস্টে যাওয়ার আগে বলে রাখি যে ভারতকে যদি জেতাতে হয় তবেই আবাল ছেলেকে সাপোর্ট করো, আর ভারতকে যদি ডোবাতে হয় তাহলে আবাল ছেলেকে সাপোর্ট করে লাভ নেই, ঠিক আছে?
এ আমাদের মাল মারা,
বলে রাখছি, ভারতকে যদি জেতাতে হয় তাহলে আবাল ছেলেকে সাপোর্ট করো, ভারতকে জেতাতে হবে তো তাহলে আবাল ছেলেকে ওপরে তুলতে হবে।
হরে কৃষ্ণ।
তাই লাইভে এসেছি তোমাদের জন্য, তোমরা যদি পোঁত পাকামো করছো প্রচুর, লাইক কমাচ্ছ বাড়াচ্ছ, ইতিমধ্যে লাইভ শেষ, তোমরা এবার পুটকি ফুটকি নিয়ে শুয়ে পড়ো, রাত্রির হয়েছে, গুড নাইট।
থেমে আসবো,
এবার গাইস আমার সাথে যে ছেলেটা আসছে,
ওই গান মেরেছে।
গাইস আমার সাথে একটা ছেলে আছে, ঠিক আছে? তো সে বলছে লাইভে আসবে, তো দেখো তাকে, সে কিন্তু একবারও গান বাজানো করেনি, ঠিক আছে? তোমরাও তেমনই করো, লাইক কমাও আর বাড়াও, এটা ভালো নয় কিন্তু।
কি বস, ভালো তো? জলদি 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 like comment share and subscribe, আর টুনটুনিটা পাশে থাকা।
দেখেছো গাইস, আমি বলে রাখছি, তোমরা লাইভে আসো, অসুবিধে নেই, লাইক করছো করো, অসুবিধে নেই, কিন্তু লাইক করার পর আবার কমিয়ে নিচ্ছ, এ তো সেই ইয়ের মতো কেস হয়ে যাচ্ছে।
নাইন সাফি,
তুমি একটা অতিথিকে ডাকলে ঘরে, ডাকার পর তাকে পাতে খেতে দিলে, খাওয়ার পর এই মারা আর খেতে হবে না বলে তাকে দেখিয়ে তুলে দিলে, এসব মানা যায় এটা?
জলদি লাইক কর,
এটা তো নাইনসাফি তো হলো নাকি, একটা মানুষকে অপমান করা। তোমরা আবার লাইক করছো, তুলে নিচ্ছ, কি ব্যাপার হচ্ছে?
জলদি জলদি লাইক করো।
এই তো তোমরা যেই করছো, আমি না
ওই ওই এবার লাইকটা তুললে গাঁড়কে ফাটাবো।
ভাই গালাগালিটা একটু বেশি হয়ে যাচ্ছে বুঝতে পারছি, কিন্তু তোমরা লাইক ফাইক তোলো না, ঠিক আছে? তিনটে লাইক মানে আমাদের কাছে অনেক ব্যাপার। এই যে আমাদের ইউটিউবের মধ্যে লাইভে আসার পর সঙ্গে সঙ্গে তিনজন জয়েন্ট হলো, এটাই আমার কাছে অনেক বড়, অনেক বড় কথা।
তিনশোটা সমান,
তিন তিনশোটা কি তিন হাজারটা সমান।
তিন লাখটা সমান,
হ্যাঁ, এই প্রথম যে তোমাদের ভালোবাসা গাইস, এই লাইভ সঙ্গে সঙ্গে খোলার সঙ্গে সঙ্গে তিনজন যে জয়েন হলো, ভাই তোমাদেরকে মন থেকে ভালোবাসা দিলাম, তোমরা যেন আরো বড় হও, ভালো জায়গায় যেতে পারো, ঠিক আছে?
এটুকুই বলবো, ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম কারোর সাথে করবে না, ঠিক আছে? লাইক দেওয়ার পর তুলে নেবে, এসব খারাপ জিনিস, মন ভেঙে যায়।
মনটাই ভেঙে যায়।
আর তোমরা ধরো একটা কষ্ট কষ্ট
আবার বোকাচোদা তুলে নিয়েছে হারামজাদা।
আর কিছু বলার নেই গাইস, তুলে নাও, সবই তুলে নাও, যে তিনজন দেখছে তিনজনই তুলে নাও।
দে মারা, আমিও তুলে নিই গান মারাতে।
গাল মেরে দিয়েছে গাইস। এটুকু বলে রাখছি গাইস, তোমরা যা জিনিস করবে, ঠিক আছে, যা জিনিস তোমরা করবে মন থেকে করো, ভালোবেসে করো, জিনিসটা অবশ্যই সফলতা তোমরা পাবে। বলে রাখছি যে সফলতা পাওয়ার জন্য কাউকে কোনোদিন নিচে নামাবে না, কারো যখন ভালো করতে পারবে না তখন কারোর খারাপও করবে না, ঠিক আছে? কারণ এটাই নীতি, তুমি যদি কারো ভালো করতে চাও করো, ভালো যদি না করতে পারো তার খারাপও করবে না, ঠিক আছে? আর লাইভটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তাহলে তো এরকম কারোর সাথে করবে না, লাইক দিয়ে লাইক তুলে নেবে, এরকম করবে না, ঠিক আছে? যদি আমাদের আমাদের ছেলে হয়ে থাকো তাহলে আলাদা ব্যাপার, কমেন্টের নাম জানাও, আমি মেনশন করে বলে দেবো, তাদের নাম ধরে বলবো। এখানে যেমন শুভেন্দু মাঝি বলে লেখা আছে, ঠিক আছে? তো সে জানে আমার পাশেই বসে আছে, সেও লাইভ দেখছে। এবার এখানেই ভিডিওটা শেষ করছি।
মাঝি বলে লেখা আছে, ঠিক আছে?
স্টার্ট
সে জানে আমার পাশেই বসে আছে, সেও লাইভ দেখছে।
Akash you comment.
এখানেই ভিডিওটা শেষ করছি।
কে কমেন্ট করেছে?
Start Akash you comment.
কে কমেন্ট করেছে? বন্ধ কর না রে।